নমস্কার, BpointH YouTube channel প্রত্যেককে স্বাগতম জানাই। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে সব গ্রহই নির্দিষ্ট সময়ের মধ্যে এক রাশি থেকে অন্য রাশির গতিবিধি বদল করে। গ্রহের এই ট্রানজিট জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। গ্রহদের রাজা সূর্যদেব এক মাস অন্তর এক রাশি থেকে অন্য রাশি পরিবর্তন করে থাকে। 16Dec থেকে শুরু হয়েছে সূর্যের গোচর। আপাতত নিজ রাশি বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে। তার প্রভাবে সূর্যের পাশাপাশি বৃহস্পতিও রয়েছে তুঙ্গে। এবং এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি রাশি, এই তিনটি রাশির ভাগ্য কিন্তু খুলে যাবে। তো ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নবপঞ্চম রাজ্য গঠনের কারণে প্রতিটি রাশির উপরই প্রভাব পড়েছে। নবপঞ্চম যোগ গঠনের কারণে কোনো কোনো রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের বন্যা বইবে, টাকা পয়সা ভরপুর হবে, সংসার ভালো সুখে কাটবে। তো আসুন তিনটি রাশির কথা জেনে নেওয়া যাক। মেষ রাশি, এই রাশির জাতকদের জন্য এই যোগ গঠন অত্যন্ত সুফল হতে চলেছে। এই রাজযোগের জেরে সব কাজে কোনো বাধা ছাড়াই সম্পূর্ণ করতে পারবেন। দীর্ঘদিনের অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ হবে। ধর্মীয় কাজেও সক্রিয়ভাবে যোগ দিতে পারবেন। কর্মজীবনে সাফল্য পাবেন। আপনি বিদেশ ভ্রমণেও যেতে পারেন। সিংহ রাশি, এই রাশির জাতকদের জন্য এই যোগের গঠনে প্রেমের সম্পর্ক আরও শক্তিশালী হতে চলেছে। যে কোনো পরীক্ষায় দুর্দান্ত ফল পেতে পারেন। আর্থিক পরিস্থিতি আরও শক্তিশালী হতে পারে। সমাজে সম্মান ও প্রতিপত্তিও বৃদ্ধি পেতে পারে। সন্তান সুখ পেতে পারেন এই সময়। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকাদের জন্য সময় হবে বেশ অনুকূল। পরিবারের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সম্পর্কের মধ্যে থাকবে মিষ্টতা। সঙ্গীর কাছ থেকে সব কাজে পূর্ণ সমর্থন পেতে পারেন। সরকারি চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সুখবর আসতে পারে। ব্যবসায় আয় ও লাভ বৃদ্ধির মুখ দেখতে পারবেন আপনিও। তো এই তিনটি রাশির কিন্তু ভাগ্য খুলে যেতে চলেছে এবং অবশ্যই আপনারা এই তিনটি রাশি আপনাদের যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং 16Dec থেকে শুরু হচ্ছে সূর্যর গোচর, তো আপনাদেরকে বললাম। তো দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।